সফল হোক, সফল হোক।
কৃষক ভালো থাকলে দেশ ভালো থাকবে, সেই জন্য আমরা কৃষক দলের নেতৃত্ব নিয়েছি। কৃষক আমাদের সরকার ক্ষমতা আসলে দেশ পরিচালনা করলে কৃষকের সকল সমস্যা সমাধান করবে। জাতীয়তাবাদী কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী, হ্যাঁ, উপলক্ষে আমাদের বর্ণাঢ্য র‍্যালী, নারায়ণগঞ্জ বন্দর, নারায়ণগঞ্জ মহানগরের আন্ডারে র‍্যালী। আমাদের আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মনে পড়ে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চিন্তা করেছিল, এদেশের কৃষকরা যদি উন্নতি হয়, এই দেশ উন্নতি হবে। সেই লক্ষ্যে এই জিয়াউর রহমান আমাদের নেতা এই দলকে প্রতিষ্ঠিত করেছিলেন। সেই দল কৃষকের মাধ্যমে বাংলাদেশ উন্নতি করা হবে। কৃষক ভালো থাকলে দেশ ভালো থাকবে। সেই জন্য আমরা কৃষক দলের নেতৃত্ব নিয়েছি। কৃষকের মাঝে, কৃষকের উন্নতির জন্য আমাদের যা যা করণীয় দরকার, আমাদের সরকার ক্ষমতা আসলে দেশ পরিচালনা করলে কৃষকের সকল সমস্যা সমাধান করবে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে না, সকল আমার বন্ধু বান্ধব যারা আছেন, আমার সহকর্মী, আমার নেতাকর্মী যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে, হ্যাঁ, আমাদের বক্তব্য এখানে শেষ করছি।
৪৪তম প্রতিষ্ঠাবার্ষিক সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
আজকের এই দিনে।
জিয়া তোমায় মনে পড়ে। সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের এই দিনে।
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
এক জিয়া লোকান্তরে। দেখা যায়। কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিক।
সফল হোক, সফল হোক।
লাল সবুজের পতাকা। কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিক।
সফল হোক, সফল হোক।